প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২৪শে জুন। দিনের প্রধান চিন্তা: বিশ্বাসই একমাত্র অভ্যর্থ ওষুধের মতো হইয়া আমাদের সংশয় ও ভয়কে দূর করিয়া দেয়। মুখস্থ করা যায়, ওগো বিশ্বাস, জল তুমি হৃদয়ে আমার অবিরাম হয়ে অগ্নিশিখা, তোমারই আলোকে আমি করিব যে পাঠ এই জীবনের গ্রন্থখানি। আর চলিব নির্ভয়ে আমি মোর নিয়তির পথে। ওগো বিশ্বাস, জল তুমি অবিরাম অগ্নিশিখা সম, নাহি মোর অন্য কোনো পথ প্রদর্শক, দেখাইবে যে মোরে জীবনের পথ। উপদেশ। তুমি কি মনে করো যে আধ্যাত্মিক যাহা কিছু সামান্য বুদ্ধির সাহায্যে বুঝিতে পারিবে? তবু মানুষ তাহা করিবেই, যতদিন সে যাহা বিরাট সেই জিনিসের সন্ধান না পায়। তর্ক বিতর্ক করিয়া তুমি বিশ্বাস ও দিব্য দৃষ্টি হারাইবে, কিন্তু বিশ্বাসের জোরে তুমি ভগবান লাভ করিবে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। যখন আমরা সেই উন্নত সত্তার সংস্পর্শে আসি, তখন এই কোলাহল প্রিয় নগণ্য আমির উপরে উঠিয়া নীরব হইয়া যায়। প্রার্থনা। হে অনন্ত দেব, এই মনকে সীমার বন্ধন হইতে মুক্ত করো। আমাকে ক্রোধ, অহংকার ও আত্মপ্রতিষ্ঠার মোহ হইতে বিমুক্ত করিও। যাহা কিছু আমাকে তোমা হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে, তাহা হইতে আমাকে ত্রাণ করো। আমি যেন সেই পরমাত্মার দিব্য গুণ সমৃদ্ধি লাভ করিতে পারি। তবেই সন্দেহ, দোষ ও দুর্বলতা এ হৃদয় হইতে দূরে সরিয়া যাইবে।